এই জুলাইয়ের এক দফার ঘোষক নাহিদ ভাইয়ের উপরে হামলা হয়েছে কিছুক্ষণ আগে।
প্রশাসন নাকি আমাদের টাইম নির্দিষ্ট করে দিছে যে বিশ মিনিটের মধ্যে আমাদের রাস্তা ছাড়তে হবে।
প্রশাসনকে এরা একটা বছর এই ইন্টারিম সরকারকে আমরা সময় দিয়েছি। গোপালগঞ্জ হামলা কেন? প্রশাসন জবাব দে। প্রশাসন জবাব দে।
এই জুলাইয়ের এক দফার ঘোষক নাহিদ ভাইয়ের উপরে হামলা হয়েছে কিছুক্ষণ আগে। আমরা এখান থেকে স্পষ্টভাবে বলতে চাই, প্রশাসনের পাশে থাকার অবস্থায় কিভাবে আমার এই এই যে জুলাইয়ের ঘোষণার নায়ক তার উপরে হামলা হয়, প্রশাসন আঙ্গুল চুষে, প্রশাসনকে আঙ্গুল চুষে এখন এসে এখানে আমাদেরকে বলছে বিশ মিনিট টাইম দেওয়া হচ্ছে, আপনারা রাস্তা ছেড়ে দেন। আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, আজকের এই ষোলো তারিখে আবু সাইদ আপনারা হত্যা করেছিলেন, এই প্রশাসনটাই আবু সাইদকে গুলি করে হত্যা করেছিল। এই আমরা সেই শোক কাটায় উঠতে পারি নাই, তার ভিতরে আবার আমাদের এক দশে এক দফার ঘোষক নাহিদ ইসলাম সহ হাসনাত সারজিসের উপরে হামলা হয়। আমরা এখান থেকে স্পষ্টভাবে বলে দিতে চাই, আমরা রাস্তা ততক্ষণ ছাড়বো না যতক্ষণ পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি না হবে, উন্নতি না হবে। আমরা উন্নতি দেখতে চাই, আমরা নিরাপত্তা চাই, বাংলাদেশের মানুষ নিরাপত্তা চায়। আমরা এখানে অনেক শত শত গাড়ি এখানে জ্যাম পড়ে গেছে। আমরা তাদেরকে বলে দিতে চাই, আজকের এই ব্লকেট কর্মসূচি এই জনগণের জন্য, আপনাদের নিরাপত্তার জন্য, আপনাদের জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা এখান থেকে আরো কিছুক্ষণ এখানে অবস্থান করব। আমাদের কেন্দ্রীয় ঘোষণা না আসা পর্যন্ত আমরা এখানে এই ব্লকেট কর্মসূচি ছাড়বো না। ইনকিলাব, ইনকিলাব।
এই ইন্টারিমকে আমাদের এই বিপ্লবী ছাত্র জনতা বসিয়েছে। নাহিদ, আসিফ, হাসনাত, সার্জিস যারা ছিল বিপ্লবের ফ্রন্ট লাইনে, গণঅভ্যুত্থানের ফ্রন্ট লাইনে, তারা বসিয়েছে। তারা এতদিন সময় দিয়েছে, ঠিক আছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই গোপালীরা গোপালগঞ্জে আমাদের এই ইন্টারিম এবং প্রশাসন তাদেরকে দুধ কলা দিয়ে পুষে রাখতেছে। এইটা আমরা শেষ না দেখে আমরা ঘরে ফিরবো না। ইনকিলাব জিন্দাবাদ।
প্রশাসন নাকি আমাদের টাইম নির্দিষ্ট করে দিছে যে বিশ মিনিটের মধ্যে আমাদের রাস্তা ছাড়তে হবে।
প্রশাসনকে
আমরা জনগণের জন্য রাস্তা ছাড়বো, আমরা জনগণের দায় নিয়ে রাস্তায় নামছি, আমরা প্রশাসনের দায় নিয়ে রাস্তায় নামি নাই। ওই নপুংসক প্রশাসন যে সন্ত্রাসী কর্মকাণ্ড থামাইতে পারে না,
যে আমার ভাই নিরাপত্তা দিতে পারে না,
আমরা সে প্রশাসনের কথায় রাস্তা ছাড়তে আসি নাই। আমরা এখন বিএনএস এর সামনে মার্চ করব, আমরা ওইদিকে মার্চ করে আমরা সিদ্ধান্ত নিব আমরা কখন আমাদের রাস্তা থেকে আমরা উঠবো, কখন আমরা পরবর্তী নির্দেশনা অনুযায়ী কাজ করব।
ভাইরা আমার, আজকের এই প্রশাসন ব্যর্থ, আজকের এই প্রশাসন নিরাপত্তা দিতে পারেনি। আজকের এই প্রশাসন, রক্ত দেখা গেছে চকবাজারে, রক্ত দেখা গেছে পিরোজপুরে, রক্ত দেখা গেছে ভোলায়, এবং আজকের যেই অস্ত্রের ঝনঝনানি আমরা গোপালগঞ্জ থেকে শুনেছি, এটার খবর আমরা ইনশাল্লাহ।
একটা।